আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিয়ে সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় নগর কৃষক ভাই বোনেরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি হৃদয়ে মাটি মানুষের ডাক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা শহরে নগরে বসবাস করে যারা ছাদ কৃষি করেন, বাগান করেন, বাড়ির এক চিলতে জায়গাতে একটু কৃষি কাজ করেন, দুটা ফুলের চারা ফলের চারা লাগান, তাদেরকে তুলে ধরি এবং সেই হিসেবে একটি দেখে আরেকজন অনুপ্রাণিত হয়। এভাবে আস্তে আস্তে শহর নগর সবুজে ভরে ওঠে বলে আমাদের বিশ্বাস এবং আমরা তাই দেখে আসছি। আজকে আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসছি ঢাকার নাসিরাবাদ হাউজিং, এটা হচ্ছে আদাবরে। এখানে রূপা মাহমুদ নামে এক ভদ্রমহিলা আছেন, যিনি ছাদ কৃষি করেছেন, কিন্তু তার এই গল্পটি একটু অন্যরকমের। বছর দুই আগে তিনি একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন, ক্যান্সারে আক্রান্ত হন এবং নানান অসুখ বিসুখ তাকে জেঁকে বসে। তার এই সময়টার পর থেকে অধিকাংশ সময় তাকে হাসপাতালে কাটাতে হয়। বেঁচে থাকার অবলম্বন হিসেবে তিনি এই ছাদ কৃষির প্রতি আগ্রহী হন। যেহেতু অ্যাপার্টমেন্টে বসবাস করেন, একই অ্যাপার্টমেন্টে আরও অনেক মালিকানা থাকে, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে আমি কয়েকটি গাছগাছালির সাথে থাকলে আমি হয়তো একটু ভালো থাকব। এবং সেই হিসেবে অ্যাপার্টমেন্টের অন্যান্য যারা মালিকানা আছেন তারা প্রত্যেকজন তাকে দারুণভাবে সহযোগিতা করেন যে হ্যাঁ আপনি করুন, যদি আপনার এই সবুজ বা ফল ফসল ফুল এগুলো আপনাকে যদি বেঁচে থাকার একটা অবলম্বন হয় তাহলে আপনি করুন, আমাদের আপত্তি নেই। সেরকমই একটি ছাদে দাঁড়িয়ে আপনাকে আমি সেরকম একটা ছাদ কৃষি বা ছাদ বাগানের ভেতর নিয়ে যাচ্ছি, যেটি রূপা মাহমুদ মাত্র ১.৫ বছরে করেছেন এবং এখন এই ছাদ বাগানটি বা ছাদ কৃষিটি এই অ্যাপার্টমেন্টের অন্যান্য সবার একটা আনন্দের জায়গা হয়েছে, যে জায়গাটি সত্যি সত্যি এর আগে এখানটায় ছিল না, একটা ব্যারেন, একটা একদম ফাঁকা ছাদ পড়েছিল। আজকে এই ছাদ কৃষির কারণে এখানে সকালবেলায় এসে সবাই হাঁটাহাঁটি করে, পাখি বসে, টিয়া পাখি আসে, সব কিছু মিলিয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি রূপা মাহমুদের এই ছাদ কৃষি নিয়ে। সৃজনশীলতার বিবেচনায় প্রতিটি ছাদ কৃষি আলাদা। উদ্যোক্তা ফুল ফল ও উদ্ভিদের এই পরিবার কিভাবে সাজাতে চান তার উপরে নির্ভর করে তার বাহ্যিক দৃশ্যপট। ফুল, ফল, সবজি, ঔষধি সহ নানা রকমের বাহারি উদ্ভিদের এই গেরস্থালির শুরুটা ২০১৭ সালে।
রূপা মাহমুদের গাছের প্রতি ভালোবাসা বহুদিনের, তবে এখন এই ফুল, ফল এবং সবুজের ভেতর থেকে প্রতিনিয়ত প্রাণশক্তি সংগ্রহ করেন তিনি। কীরকম চিন্তা থেকে হঠাৎ করে এটা শুরু করলেন?
আমি আসলে খুব অসুস্থ, আমার অনেকদিন ধরেই অসুস্থ, 2015 থেকে। কিন্তু 2017-তে আমার শরীরে ক্যান্সার শনাক্ত হয়। তারপরে ক্যান্সারের ট্রিটমেন্ট, 11 বার অপারেশন, বিভিন্ন সময় আইসিইউ, এইচডিইউ, মানে এটা করতে করতে আমি খুব টায়ার্ড ফিল করছিলাম। বাগান আমার খুব ছোটোবেলা থেকেই আমার এটা ইয়ে, কারণ আমার বাবা মা, আমি আজকে যা করছি সব আমার মায়ের কাছ থেকে শেখা, আমার বাবার কাছ থেকে শেখা।
ওনাদের খুব এগুলোর প্রীতি ছিল।
অসম্ভব, অসম্ভব। আমার বাবার কৃষির প্রতি একটা আগ্রহ ছিল, আমার মায়ের ছিল ফুল গাছের প্রতি। তো পরে আমি আমার অ্যাপার্টমেন্টের কমিটিকে বলি যে আমি একটু ছাদে বাগান করতে চাই। তো ওনারা বলে যে ঠিক আছে আপনি, আমি বললাম যে আমার একেবারে হাসপাতাল বাসা জীবনটা হয়ে গেছে, একটু যদি আমি করতে পারি। তো তখন ওনারা বললেন যে ঠিক আছে, খুব ছোট্ট পরিসরে আপনি শুরু করতে পারেন। আমি তখন কয়েকটা টব দিয়ে শুরু করি, তারপরে আস্তে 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 সংখ্যা বাড়ে। কিন্তু আমি সবচেয়ে অবাক হই যে আমার অ্যাপার্টমেন্টের প্রত্যেকে এত বেশি কৃতজ্ঞ আমি তাদের কাছ থেকে, প্রচণ্ড ভালোবাসা দিয়ে এই বাগানটাকে তারা রিসিভ করেছে। বাচ্চারা এখানে খেলে, এই জায়গাটা আমি রেখেছি, বয়স্করা সকালবেলা হাঁটে, যে স্পেসটা আমি কখনো ফিল আপ করি না, বাচ্চারা এখানে দৌড়ায়। আমি বাগানে কাজ করতে করতে দেখি এটা আমার প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে।
রূপা মাহমুদের বিশ্বাস, সমস্যা সংকুল পৃথিবীতে সবকিছু যখন হতাশ করে তখন দারুণ এবং শুশ্রূষা হয়ে উঠতে পারে ফুল, ফল কিংবা উদ্ভিদের এই পরিবার।
আমি তো বলবো যে আমার বেঁচে থাকার, সুস্থ থাকার এটা অবলম্বন। এবং আমি হাসপাতালে যাই, মাঝে মধ্যে হাসপাতালে আইসিইউ সাপোর্টে আমার শরীরে অক্সিজেন কমে যায়, কার্বন ডাইঅক্সাইড জমে যায়। তো আমি তখন হাসপাতাল থেকে এসে বাসায় ঢুকি না, সরাসরি সরাসরি ছাদে আসে। এবং আমার বাচ্চারাও এটা জানে, আমার হাজব্যান্ডও এটা জানে যে আমি হাসপাতাল থেকে ফিরেই সরাসরি ছাদে যাব। এবং হাসপাতালে যখন আমি শুয়ে থাকি, খুব অদ্ভুত ব্যাপার হলো যে প্রিয়জনের মুখের পাশাপাশি স্লাইডের মতো আমার বাগানের ছবিগুলা ভাসতে থাকে। যেমন নীলমণি লতা গত বছর ফুটেছিল, তখন আমি হাসপাতালে আমি হু হু করে কেঁদেছিলাম যে আমার নীলমণির সাথে দেখা হলো না।
জীবন্ত জিনিস তো, যেমন অনেকে পেট পোষে যারা, বা তাদের কাছে তো বাচ্চা, পরিবারের অন্য দুটো বাচ্চা যেমন, তার কাছে বিড়ালটা ওই রকম। যারা গাছগাছালি নিয়ে থাকে, একজন কৃষক তার তো অবলম্বন এগুলোই থাকে, তাই না? তো তার রুটি রুজি সব কিছু এখান থেকে। আর যারা শৌখিনতার বশে পালেন তারা তো ভালো লাগা বলেই তো এটাই করে। আজকাল তো এগুলো অনেকেই করছে, অনেকে তো সুস্থ থাকা, তারপর এখান থেকে কিছু সতেজ শাকসবজি ফলমূল পাওয়া, এটাও তো একটা উপলক্ষ।
হ্যাঁ হ্যাঁ, বাগান থেকে একটা জিনিস তুলে নিয়ে যে খাওয়া, সেটা একটা আলাদা রকমের একটা ইয়ে থাকে।
রূপা মাহমুদের একান্ত আগ্রহ এবং পরিচর্যায় ছাদ কৃষিটি দিনে দিনে হয়ে উঠছে রমরমা। কাশ্মীরি আপেল কুল, বারোমাসি সজনা আর বাহারি সব টমেটোর সংগ্রহ রয়েছে এখানে।
চায়না লেটুস, এটা আমাদের নর্মাল যে বাঁধাকপি, ওইটা চায়না ক্যাবেজ, ওইটা বাঁধাকপি।
ওই যে ওটা,
এইটা হচ্ছে খুব চমৎকার একটা মূলা, মানে এই যে এটা দেখেন লাল গোল গোল, খুব কিউট, এই যে
কোথাকার? ও আচ্ছা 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 আচ্ছা, এটা সালাদের সাথে মিক্স করে দিলে একটা কালার টালার আসে বোধহয়।
খুব খুব সুন্দর এটা। আর আছে আমার নানান জাতের টমেটো, টমেটো একটা কালো টমেটো আছে।
টমেটো করেছেন দেখছি। হ্যাঁ, ব্ল্যাক টমেটো। আপনি সিড পেলেন কোথায়?
এটা হচ্ছে চারা দিয়েছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে, আমাদের একটা 90 মিনিট স্কুলিং হয়, গ্রিন বাংলাদেশ, এই যে এটা ব্ল্যাক টমেটো।
ব্ল্যাক টমেটো কোনটা? ওই যে ওটা।
এই সবই হচ্ছে মানে ওদের দেয়া চারা। এখানে আর একটা চমৎকার একটা টমেটো আছে, এটা হবে পিঙ্ক, এটা টামলিং টম, হলুদ, খুব ঝোপালো হয় অনেক ধরে।
হলুদ।
আমি কিছু তুলে ফেলেছি পাকা টমেটো। এখানে কিছু পালং আছে, এই যে পালং
আপনি খাবার দিচ্ছিলেন ওখানে মাছকে?
মাছকে,
এই ছাদ কৃষির আরেক মজার দিক হলো মশা খেকো মাছ পালন। কি মাছ আছে আপনার?
গাপ্পি আছে, প্লাটি আছে, মলি আছে,
আচ্ছা, আচ্ছা। ও, ওই অর্নামেন্টাল ফিশ,
অর্নামেন্টাল ফিশ। কিন্তু এখানে ফিশ দেওয়ার হচ্ছে কারণ হচ্ছে যাতে মশার লার্ভা ওরা খেয়ে ফেলে। ওদের মূল কাজ হচ্ছে যে পানি, পানি তো
বুঝতে পারছি। গাপ্পি থাকলে মশা আসে না, কিন্তু এমনিতে কি ওই পানির কারণে একটু মশা আসতে পারে, কিন্তু গাপ্পি থাকলে তো মশা হবে না।
পানির কারণে যেহেতু না, গাপ্পি, মলি, প্লাটি সবাই হচ্ছে মশার লার্ভাগুলো খেয়ে ফেলে।
সব বাগানেই গাছ, ফুল, ফল শোভা পায়, কিন্তু সেগুলোর বৈশিষ্ট্য, গুণাগুণ ও ভালো মন্দের সঙ্গে গভীরভাবে মিশে থাকেন খুব কম মানুষ। রূপা মাহমুদ তাদেরই একজন।
এগুলো সব ঔষধি গাছ। এটা গন্ধভাদাল, এটা ক্যাটস হুইস্কার, কিডনির জন্য যেটা খুব ভালো। ইটালিয়ান তুলসী, এটা হচ্ছে লেমন তুলসী, এটা হচ্ছে লেমন বাম, এটা একটা দারুণ গাছ,
এটা চায়ের সাথে খান?
এটা চায়ের সাথে। হ্যাঁ, এটা হচ্ছে কম্বোডিয়ান তুলসী, এটা হচ্ছে স্টেভিয়া, হ্যাঁ, যেটা হচ্ছে যে ডায়াবেটিক,
স্টেভিয়া, হ্যাঁ। স্টেভিয়া আপনি কি চায়েতে দিয়ে খান নাকি পাউডার করেন?
এটা আমি এখনো খাইনি কারণ এটা পাতা অসম্ভব মিষ্টি, ডায়াবেটিক পেশেন্টদের জন্য, পাউডারের জন্য।
হ্যাঁ, পাউডার করে।
এটা অরিগানো, ওটা অরিগানো, এটা কালমেঘ।
এটা পিপুল,
এই ফুলটা সম্পর্কে আমার ধারণা নেই।
এটা পয়েন্সেটিয়া, এটা হচ্ছে ডম্বিয়া। ডম্বিয়া এখন ফোটা শেষ, কিন্তু এটা এত সুন্দর একটা ফুল। এই নর্মাল যেটা নারকেলি ফুল আমরা বলি, শিউলি প্রচুর ফুটেছিল, শিউলির বীজ এগুলো।
এটা কি?
এটা হচ্ছে বকফুলের বীজ করছি।
এটা?
সুরমা কচু, এটা শীত তো, শীতের জন্য একটুখানি ম্রিয়মাণ।
হুম হুম ভেরি, হ্যাঁ,
এইটা একটা খুব ইন্টারেস্টিং গাছ, এটা হচ্ছে মাধবীলতা।
মাধবীলতা।
দ্বিজেন শর্মা যেটা মানে পরিচিত করে দিতেন সবার সাথে, প্রত্যেক বছরেই বসন্তের সময় মাধবী উৎসব হতো।
হুম
এখন সেটা করেন যে মোকাররম হোসেন।
হুম
এটা মোকাররম ভাই আমাকে দিয়েছেন চারাটা, ছোট্ট একটা চারা দিয়েছিল।
আচ্ছা,
আশা করছি এই বসন্তে আমি ফুল দেখব।
ফুটবে।
আর একটা চমৎকার জিনিস আমি করছি এবার, টিউলিপ।
টিউলিপ আপনি করেন, চেষ্টা করেন, কিন্তু পারবেন কিনা সন্দেহ আছে।
আশা করছি, কারণ
কারণ হচ্ছে কি, যেই ওয়েদার দরকার হয়, মানে যে মানে টেম্পারেচার যতটুকু নিচে যেতে হয় আমাদের ওখানে ততটা হয়।
জি গত 2 বছরও তো আমাদের ঢাকা শহরে তেমন শীত পড়েনি, এবার যেহেতু একটু শীত,
আমি বহু আগে, আমি যখন বিটিভিতে অনুষ্ঠান করতাম, তখন জন পল প্যারেন নামে একজন বেলজিয়াম ভদ্রলোক বাংলাদেশে এসেছিলেন একটা এনজিওর প্রধান হিসেবে। পরবর্তীতে উনি উত্তরবঙ্গের রংপুরে এক ভদ্রমহিলাকে বিয়ে করে দেশেই থেকে যান। তো তার উপরে আমি কিছু কাজ করেছিলাম। উনি বেলজিয়ামে ওনার ফ্লোরিকালচার বিজনেস ছিল, ওনার নিজস্ব বিশাল বিশাল মানে ফ্লাওয়ারের বাগান ছিল। তো সেখানে উনি ওখান থেকে বাল্ব এনে চেষ্টা করেছিলেন বাংলাদেশে।
কিন্তু এখন বাংলাদেশে হচ্ছে।
কোথায়?
গত বছরও আমাকে এটা পান্থপথের একজন উনি ফুটিয়েছেন, ও আমাকে দুটো বাল্ব দিয়েছে, কিছু বাল্ব এসেছে বিদেশ থেকে, আমাকে মানে গিফট করেছে আর কি কিছু।
হুম ফোটাতে পেরেছে? ডাউট আছে আমার।
হ্যাঁ, ফুটাতে পেরেছে এবং আমাকে পাঠিয়ে দিয়েছিল।
আপনি দেখেছেন?
আমি যেহেতু টিউলিপ পছন্দ করি এই জন্য। এটা পানি ফল,
পানি ফলের প্রচুর চাষ হয় এখন বাংলাদেশে।
এটা ওয়াটার পপি, একদম পপি ফুলের মতোই, জাস্ট পানিতে হয়।
গাছের রোগবালাইয়ে রূপা মাহমুদের বেশ উদ্বিগ্ন হন। মোকাবেলায় ছুটে যান সামাজিক মাধ্যমে, কখনো কখনো খুঁজে পান এসব রোগের প্রতিকার।
ফেসবুকের মাধ্যমে না বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছে যারা, আর আমার এই সবুজ চন্দ্রমল্লিকার প্রতি একটা আগ্রহ ছিল, আমি এটা ফেসবুকে দেওয়ার সাথে সাথে রাজশাহী থেকে একজন আমাকে এটা পাঠিয়ে দিল, কোনোটার পরিচর্যা সম্পর্কে, যে না ঠিক আছে এটা মাটিটা কিভাবে তৈরি করব, হ্যাঁ, বা এটার কি সার প্রয়োগ হবে।
রূপা মাহমুদ বলছেন, তার জীবনেও কৃষি ও প্রকৃতির সূত্রধর হিসেবে কাজ করেছে টেলিভিশনের ছাদ কৃষির অভিযান।
এটা হচ্ছে ছাদ বাগান করার প্রথম মানে অনুপ্রেরণা আপনার এই প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো লাগলো।
হ্যাঁ, মানে এটা একটা বলতেই হবে যে আমরা যারা ছাদ কৃষি করছি বা ছাদ বাগান করছি প্রত্যেকেরই ওই কনসেপ্ট থেকেই কিন্তু এটা করা।
তো জি জি জি,
আপনি প্রথম এবং প্রধান অনুপ্রেরণা।
অনুপ্রেরণা ওখান থেকে। আদাবরের রূপা মাহমুদের বাড়ির ছাদের উপর থেকে যে কথা বলছি, তার ছাদ কৃষি নিয়ে পাশাপাশি লক্ষ্য করুন মানুষের ভেতরে আগ্রহ যে জন্মাচ্ছে, ওখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, এটা তো রয়েছেই, ওই দিকটাতে রয়েছে, সব কিছু মিলিয়ে মানুষের আগ্রহের কমতি নেই। এখন এই ছাদ কৃষিটা শহরের নগরের মানুষের নিজের কাছে সতেজ শাকসবজি ফলমূল নিয়ে বেঁচে থাকা যেমন একটা উপলক্ষ হয়েছে, একইভাবে এটা ভালো লাগারও একটা ক্ষেত্রে পরিণত হয়েছে। আর যারা নতুন বাড়িঘর করছেন তারা তো ছাদ কৃষিকে চিন্তা করেই সেভাবেই বাড়িঘরের কাঠামো তৈরি করছেন, ছাদের কাঠামো তৈরি করছেন। এটা নিঃসন্দেহে একটা ভালো লাগার বিষয়। রূপা মাহমুদের এই ছাদ কৃষিতে নানান ধরনের ফুলের গাছের আয়োজন সমাহার রয়েছে, যেগুলো তাকে প্রতিনিয়ত প্রশান্তি দেয়, তার বেঁচে থাকার অবলম্বন, এই দুরারোগ্য ব্যাধি থেকে তাকে অনেকটাই ভালো রাখে। আর আমরা একটা কথা তো এমনিতেই বলি যে সবুজের পরিচর্যা করা, সবুজের সাথে থাকা, সব কিছু মিলিয়ে যেমন এই জায়গাটাতে লক্ষ্য করুন, ছোট্ট আকার হলেও তিনি নানান ধরনের শাক সবজি, এখানটায় আমি ফুলকপি, বাঁধাকপি, মূলা, লেটুস, টমেটো সব কিছু একটা আয়োজন ঘটিয়েছেন। ছোটো ছোটো পরিসর, কিন্তু পরিবারের অন্যান্য বাজারের কেনা শাকসবজির সাথে এখান থেকে দুটো পাওয়ার যে তৃপ্তি, সেটা নিঃসন্দেহে অনেক অনেক বেশি ভালো লাগার। একটা বিষয় আজকাল খুব লক্ষ্য করা যায় যে বাংলাদেশে যারা বাণিজ্যিকভাবে কৃষি করেন তাদের ভেতরে কাশ্মীরি কুল বেশ জনপ্রিয় হয়ে উঠছে। অনেক তরুণ আছে আমি জানি যারা কাশ্মীরি কুল করে ভাগ্য ফিরিয়েছেন। রূপা মাহমুদ এখানে একটা কাশ্মীরি কুল গাছ লাগিয়েছেন। হয়তো পরিবারের চাহিদা, হয়তো বা পরিবারের চাহিদাও পুরোটা মিটবে না, কিন্তু এই যে ভালো লাগার জায়গাটা, সেটা নিঃসন্দেহে আমাদেরকে অনুপ্রেরণা করে। সজনা খুবই সাম্প্রতিক সময়ে খুবই একটা নিউট্রিশিয়াস একটা গাছ। এটার পাতা, শেকড়, এটার বাকল, এটার ডাল সব কিছুই বলা হয়। ওই যে দর্শক বন্ধু দেখুন, ওই দিকটাতে আরেকটা ছাদ কৃষি সবাই করছে টুকটাক করে, এদিকে লক্ষ্য করছি, ওই দিকে লক্ষ্য করছি। তো মোটামুটি বাকি যেগুলো খালি পড়ে আছে তারা সবাই যদি একটু আগ্রহী হয় তাহলে নিঃসন্দেহে আমাদের সেই যে সিটি ওয়ার্মিংয়ের কথাটা আমরা বলি, সেটা থেকে আমরা অনেকটাই নিস্তার পাব।
এই ছোট্ট সবুজ উঠোন সৃষ্টিতে রূপা মাহমুদের বড় সহযোগী লেখক স্বামী দীপু মাহমুদ আর তার যমজ সন্তান।
এটা আমি বলবো যে হচ্ছে গিয়ে জিনে চলে এসছে, হ্যাঁ, ডিএনএ এক্সটেনশন তো। হ্যাঁ, আর মানে বাগানে থাকতে এবং বাগান নিয়ে থাকতে এটা একটা আনন্দ আছে।
ভেরি ট্রু, ভেরি নিঃসন্দেহে। তোমাদের বন্ধু বান্ধব বাসায় আসলে উপরে আসে, দেখতে আসে?
আমি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এবং তাদের একটা বড় আকর্ষণ হচ্ছে গিয়ে বাগান দেখতে আসবে। হ্যাঁ, আমি তো মা হচ্ছে কি লতানো গাছ করে, আমি বললাম যে না গেট করে দেই, এরকম গেট করে যেন তোমার, হ্যাঁ হ্যাঁ ইয়েগুলো করে দেওয়া।
হ্যাঁ, তাই বললো তোমার মা, তোমরা করেছো, একটু বিউটিফিকেশন হলো, খুব ভালো,
তারপরে আমি হচ্ছে একটা টেবিল করে দিয়েছি, অ্যাকোয়ারিয়াম কিছু ইয়েতে দিয়ে গাছ দিয়ে, ওটা ছাদেই রেখেছিলাম। কাঁচ টাচ বাচ্চারা এসে ওটা একটু রিস্কি হতে পারে, সেজন্য আবার ওটা বাসায় নিয়ে গেছি, ওখানে
খুব ভালো।
এই মাছগুলো আসলে প্রচুর বাচ্চা দেয়, ও ওই বাচ্চাগুলোকে ওই টেবিলের মধ্যে শিফট করে ফেলেছে।
দেখতে পারবেন। হ্যাঁ, ওই টেবিল।
আচ্ছা
গাপ্পি মাছ আছে এখানে, গাপ্পি মাছ এখানেই বাচ্চা দেয়, যেহেতু মানে বেশ জায়গা পাচ্ছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশ ঘুরে বেড়ায় না?
হ্যাঁ ঘুরে বেড়ানোর জন্য। এই যে বাচ্চা এত ছোট ছোট, এই যে
হ্যাঁ,
এটা পরিষ্কার করা মানে সহজ, খুব বেশি টাফ না।
কীভাবে করো পরিষ্কার? গ্লাসটা তুলে নাও।
হ্যাঁ, গ্লাসটা তুলে নিলে পরে এটা হচ্ছে গিয়ে নিয়ে যাই।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা কাজ করলে মাছগুলো নিয়ে ফেলি, পরে একটা পায়া জাস্ট।
পানি লিক করে না? না, আচ্ছা,
না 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 না, পানি।
তোমরা এখান থেকে শাকসবজি তো এনজয় করো নিশ্চয়ই। বেশ, একটা খেলেও মনে হয় যে অনেকগুলো খেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাসায় টমেটো ছাদ হলে মাকে আগে জিজ্ঞেস করি, মা এটা কি মানে ছাদের গাছে হয়েছে কিনা, ওটা বেশি মজা লাগে।
যেমন আমি প্রচুর পানি ফল খাই বাজার থেকে কিনে, কিন্তু ওখান থেকে ও ছোট্ট একটা পানি ফল নিয়ে এসেছে। এই যে ওর যে টেস্ট শাইখ ভাই, এটা কোনোদিন দেড় টন পানি ফল খেয়ে ফেললে ওর কোনো টেস্ট পারে না।
আমি বলি যে নগর কৃষক, নগর কৃষাণী।
না, আমার এটা একটা শান্তি যে আমি এই বীজটা বপন করে দিয়ে গেলাম ওদের মধ্যে।
না, দরকার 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 এটা।
আর এটা হচ্ছে আমার এই কাজে হেল্প করে হচ্ছে আমার ড্রাইভার।
আচ্ছা,
ও কিন্তু একেবারেই এগুলো জানতো না, কিন্তু ও এখন ভালোবেসে করে,
আপনি গাছ চেনেন?
ম্যাডামের সাথে হাতে হাতে করা হয়।
আচ্ছা আচ্ছা, করতে করতে শিখে গেছেন।
এবং ও ভালোবেসে করে, মানে একদম, মানে আমি বলছি বলে যে করে তা না, একদম আন্তরিকতা নিয়েই করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমার এটা ভালো লাগে যে আমার অবর্তমানে আমি অনেককে এই গাছকে ভালোবাসতে শিখিয়ে গেলাম। এটা আমার বিশাল প্রাপ্তি আমার এই বাগান করতে আসার।
রূপা মাহমুদের কাছে ছাদের এই পরিবারের গাছগুলো সবচেয়ে দামি। তাদের ভালো মন্দের দিকে সবসময় দৃষ্টি রাখতে চান, কিন্তু শরীরের প্রতিকূলতায় সবসময় ছাদে যেতে পারেন না। তাই ছাদের গাছ বেঁধেছেন ক্লোজ সার্কিট ক্যামেরায়।
ও যেমন একটা ক্যামেরা লাগিয়ে দিয়েছে আমাকে, যে আমি যখন খুব সিক ফিল করি আমি যেন ঘরে বসে ছাদটাকে দেখতে পাই।
আচ্ছা, ও দেখতে পারেন।
তো আমি ছাদে দেখি যে আমার ড্রাইভারটা উঠে হেঁটে বেড়াচ্ছে বা গাছগুলো দেখছে বা কোথাও একটা হলুদ পাতা দেখলে ছিঁড়ছে।
লেখক হিসেবে দীপু মাহমুদের কাছে ছাদ কৃষির এই আয়োজন ও উপযোগিতা ব্যাখ্যা অন্যরকম।
ছাদ কৃষির যে ব্যাপারটা যেটা দেখেছি সেটা হচ্ছে যে সত্যিকার অর্থেই মানুষের ভিতরে এক ধরনের জাগরণ নিয়ে আসা, আগ্রহী করে তোলা, অনুপ্রেরণা, কনফিডেন্ট দেওয়া যে না এটা সম্ভব এবং এটা হচ্ছে।
জাগরণ এসছে। হ্যাঁ,
এবং আপনি দেখবেন খুব এক্সক্লুসিভ কিছু গাছ মানে ছাদ বাগানে চলে এসেছে। আগে কিন্তু আমরা দেখতাম যে নর্মালি আমরা দেখছি গাঁদা ফুল দেখছি, টমেটো দেখছি, এই দেখছি, সবজি দেখছি, কিন্তু এখন এই আগ্রহটা কিন্তু বিভিন্ন নানান ধরনের।
হ্যাঁ হ্যাঁ, ছিল না, হাতে গোনা। হ্যাঁ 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 হ্যাঁ, নানান ধরনের। হ্যাঁ
এবং এটা হচ্ছে যে যেটা এখানে জন্ম সময় টিউলিপ, ও যে টিউলিপ করছে বিভিন্ন ছাদ বাগানের জন্য, কিন্তু টিউলিপটা বাংলাদেশে এখন করার সম্ভব হচ্ছে, এটা কিন্তু হতো না ছাদ বাগানে আসলে কিন্তু এটা হতো না।
হুম হ্যাঁ, এবং নার্সারিদের ব্যবসা বেশ সম্ভ্রম হচ্ছে।
না, নার্সারি ব্যবসাটা যেটা হোক, কিন্তু এই যে সেটা বলতে সেটা আপনি ব্যবসা চালু করে দিয়েছেন না, কারণ টেলিভিশনে এই অনুষ্ঠানটা না এলে এদের ভিতরে এতটা অনুপ্রেরণা, এতটা উৎসাহ আসতো না।
এই জিনিসটা হয়তো হতো না। হ্যাঁ হ্যাঁ,
আপনি না হলে তাহলে ওদের নার্সারি ব্যবসা এই হতো, নার্সারি তাহলে ভাগ আপনার দায় আছে।
ওদের যেটা হয়েছে কি, ওদের যে একটু অনেস্ট হওয়া দরকার, এই কারণে বলছি যে সেই 80-তে যখন কাজী পেয়ারা একদম মাতোয়ারা দেশে, হ্যাঁ, এরা করলো কি, সত্যি সত্যি কাজী পেয়ারার না দিয়ে চারা না, অন্য পেয়ারাকে কাজী পেয়ারা হিসেবে চালিয়ে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন যখন পেয়ারাটা তো হতে গাছটা বড় হবে, তারপর তো পেয়ারাটা হবে,
সময় লাগবে। হ্যাঁ
হুম হুম।
তখন ওটা তার পেয়ারা ধরলো না, এতে করে মানুষ ডিমোরালাইজ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এই কাজগুলো এখনও ওরা করে, বলে দেয় এটা, কিন্তু হয় না, যে কারণে।
না, ভুল নামেও গাছ বিক্রি করে, এটাও একটা খুব।
ভুল নামে গাছ বিক্রি করে, বা কালার স্প্রে করে গাছ বিক্রি করে।
হ্যাঁ, তো এটা হ্যাঁ, কৃষিচর্চার ভেতরে ভালো থাকা এবং গাছ এবং ফুল ফসলকে সবচেয়ে কাছের স্বজন করে তোলার ক্ষেত্রে রূপা মাহমুদের উদ্যোগ এবং চিন্তাভাবনা অনেকের জন্যই হতে পারে অনুপ্রেরণা। ফুল, ফল কিংবা গাছের কাছে গিয়ে গভীরভাবে মিশলে মনে হতে পারে আমরাও প্রাণী হিসেবে এই কৃষি এবং প্রকৃতির নিবিড় একটি অংশ। গাছের শুশ্রূষায় রূপা মাহমুদ পুরোপুরি সুস্থ হয়ে উঠুন, সর্বাত্মকভাবে সফল হোক তার এই ছাদ কৃষির আয়োজন।